আমি এই জন্যই বলছি যে আমাদের কাছ থেকে যে হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই গণবর্তন তার অনেক বক্তব্য আমার আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে তার যে ধরনের আত্মনাদ মানুষকে আহ্বান করা

আপনাদের এই আন্দোলনের শুরুটা দুই সালে কোটা সংস্কার আন্দোলন দিয়ে সেই আন্দোলনের অগ্রভাগে রাজশেদ বিপিনে আপনারাও ছিলেন আপনারা সেইখান থেকে এসে ধারা শেষ তার ধারাবাহিকতায় পরে আপনারা এইবার আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন এবং আপনারা এখন নেতৃত্বে আসেন আপনারা কিন্তু একই আদর্শের একই ঘরানার এবং একই মুভমেন্টে চলা আপনাদের এই বিভেদটা যা আমি দুইজনকে অনুরোধ করব দুই তরুণ নেতাকে দুই দলের গুরুত্বপূর্ণ নেতা আপনি করবেন না অভিভাবক হিসাবে ঠিক করছেন না আমি দুজনকেই বলছি শোনেন রাষ্ট্র এখন যেটা বলছে বারবার একই কথা বলা এটা উচিত হয় না আবার এটা শুরুটা যে আপনি করেছেন তাকে অন্য একটা দলের মুখপত্র বলে সেটা একটা আক্রমণ এককে খেপিয়ে দিয়েছেন শুরুতে আপনি সামান্য বলে এটা উভয়েরই এইদিকে না যেও আমাদের শেষ করতে হবে আমি পর্যন্ত মানে 4 50 শো করছি কোন শোতে আমার কারোর সাথে কোন ধরনের গ হয়েছে। আমাকে শেষ একই ঘরে আওয়ামী করা লোক থাকে বিএনপি করা লোক থাকে জামাত করা লোক থাকে একই বাড়িতে থাকে সুবাই থাকে থাকে না সেই জায়গা থেকে একটা কথা স্পষ্টতা আমি বলার পরে আমি যখন হাতিয়াতে যাওয়ার পরে যে গাড়িটা নিয়ে গাড়িটা কোথায় পাইছেন সেই গাড়িটা নিয়ে আমি স্পষ্ট বলছি গাড়িটা আমাকে একজন একজন আমার এলাকার দিয়েছেন উনি ব্যবসায়ী ওখানে ব্যবহার করার জন্য আমি ওখানে যাওয়ার সময় অনেক মানুষ হয়েছেন তো এই গাড়ি নিয়ে যেতে হয়েছে এটা নিয়ে এইভাবেই কথা বলা হয়েছে মানে এমন বাবু তুলে ধরেছে মনে গিফট করা হয়েছে কিন্তু এরপর আর এই গাড়ির খবর নাই গিফট করলে তো আমি নিয়মিত ব্যবহার করতাম এবং এটা নিয়ে পাঁচ ধর ব্যাখ্যা দেওয়ার পরে আজকে এখানে

আমাকে অপদস্থ করবে ছোট করবে তখন আমাকে তো তার প্রতি উত্তর দিতে হবে কারণ আমি তো পলিটিক্স করি তাই না তো এনসিপির নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না তার শব্দগুলো দেখেন তিনি বলছেন গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যুক্ত হতে চেয়েছে দল হিসেবে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে জয়েন করতে চেয়েছে নূর আহত হওয়ার পরে গণ অধিকার পরিষদ যোগাযোগ করেছে এই কথাগুলো মানে কি মানে আমার দলের কোনো অস্তিত্ব নাই অবস্থান নাই মানে এনসিপিতে আমাকে যেতেই হবে মানে এমন একটা ভাব তিনি আমাকে বললেন অবস্থান নাই দেখেন এমন একটা ভাব তিনি আমাকে বললেন যে মানে আমরা হচ্ছে জুলাইয়ের নেতৃত্ব তাদেরকে মানতে পারি না এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে টকশো ভাব নিয়ে কথা বলি এ ধরনের কথা তিনি বলেছিলেন যে আমরা ভাব নিয়ে কথা বলি দেখেন মানে এনসিপি এমন অহংকার শুরু করেছে শুরুতে বিএনপি বেশিং করলো ব্যাপকভাবে হ্যাঁ বিএনপির বিরুদ্ধে এই করা সেই করা এরপর এখন জামাত বেশিং শুরু করলো গণ অধিকার পরিষদকে নিয়ে তো কটাক্ষ শুরু থেকেই করছে কি দেখেন এই সরকার যখন গঠিত হয়েছে সরকারের উপদেষ্টাদের পর্যন্ত বলি দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে পাত্তা দিবেন না আরে এনসিপির সাথে সরকার বসে তিন নম্বর দল হিসেবে গণ অধিকার পরিষদের যে সাংগঠনিক সক্ষমতা রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগও এনসিপির নাই

জয়েন করতে চেয়েছেন হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোটো ভাই বলেছিলেন জাস্ট আমি এসেছি তার ওই কথাগুলোর কাউন্টার দেওয়ার জন্য যে এনসিপি এত বড় দল হয়ে যায়নি যে নরুলহাত নোরকে এনসিপিতে যোগদান করতে হবে বা খান রাশেদ খান কেন এনসিপিতে যোগদান করবে আমার কি এমন মানে প্রয়োজন করেছে প্লিজ লেটমি ফিনিশ আপনি শুরু করে মানে আপনি প্রশ্নটা করেছিলেন এই বলছি তো এখন সেই জায়গা থেকে তাদের আচরণগুলো আরও নমনীয় হতে হবে আমি ধরে নিলাম তার বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায় যে বিএনপির নেতৃত্বে একটা জোট জামাতের নেতৃত্বে একটা জোট আর এনসিপি নেতৃত্বে একটা জোট সেখানে আবার নাম ব্যবহার করতেছে আমার পারমিশন ছাড়া গণ অধিকার পরিষদ গণসংহতি আন্দোলন এবি পার্টি দেখেন এই বিভিন্ন যাদের নাম বলতেছে এই দলের একজন শীর্ষ নেতা একদিন আমাকে প্রশ্ন করলো রাশেদ আপনাদের সাথে কি ওদের কোনো যোগাযোগ হয়েছে আমি বলছি না জোট নিয়ে বলছে ওরা আমাদের নাম বলতেছে আমার তো বিব্রত হচ্ছে কিন্তু মিডিয়ার সামনে বলতেও পারতেছি না না তাদের সাথে আমরা জোট করবো না এটা তো বলা যায় না দেখেন ঠিক একইভাবে আমাদের নামটা ব্যবহার করতেছি যে আমরা যেহেতু আমরা এক দল হতে পারি না এখন আমরা মানে জোট করতে চাই এনসিপির সাথে তো আমাদের জোট করার প্রয়োজন নাই কেন জোট করব বরং তারা আমরা যেহেতু একসাথে রাজনীতি করেছি তাই না তাদের সাথে আমাদের একটা ছিল কিন্তু আজকে শুধুমাত্র নিজেকে বড় হিসেবে জাহির করার জন্য আপনি গণ অধিকার পরিষদকে ছোট হিসেবে দেখাইতে চান আরে ভাই আপনি তো আমাকে ছোট হিসেবে দেখাইতে হয়তো সাময়িক সময় পারবে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন থাকবে না তখন আপনার কি হবে তখন কোন মানুষ আপনাকে তিন নম্বর দল হিসেবে কাউন্ট করবে কে কাউন্ট করবে এখন তো এই সরকার আছে সরকারি উপদেষ্টাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন এবং এই জন্য এই সরকারি উপদেষ্টা আপনাদেরকে গুরুত্ব দিচ্ছে আমি ঐক্যমত কমিশনে একাধিকবার প্রতিবাদ জানিয়েছি যে আপনারা কেন এই তিনটা দলকে আপনারা এইভাবে গুরুত্ব দিচ্ছেন কেন বিএনপি জামাত এনসিপি কেন এনসিপি কে কি এই প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আপনাদের পরে আমাকে ঐক্যমত কমিশনের একজন বলে দেখেন দরকার আছে দরকার আছে তাহলে অনেক সমস্যা আছে তো সমস্যাটা কি সমস্যাটা হলো এই যে বিভিন্ন জায়গায় তারা অনেক সৃষ্টি করতেছে জুলাই সনদে স্বাক্ষর করবে না এই দাবি মানতে হবে সেই দাবি মানতে হবে ভাই আপনাকে যখন সঙ্গে তিন নম্বর দল হিসেবে নিয়ে যায় তখন কেন বলেন না যে আমার এই অন্য দলের সাথে বৈষম্য করতেছেন আর যখন আপনার জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপার আসে তখন আপনি স্বাক্ষর করবেন না মানে এনসিপি কে নিয়ে তো আমরা বিতর্ক সৃষ্টি করতে চাই না এনসিপি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে আজকে বাংলাদেশে যে বৈষম্যগুলো সৃষ্টি হয়েছে আজকে বিএনপি বেশি কালকে জামাত বেশি ইসলামী আন্দোলন বেশি গণঅধিকার পরিষদ বেশি হোয়াট ইজ দিস আপনি তো সবার কাছে প্রিয় ছিলেন আমরা তো স্বীকার করি যে হ্যাঁ এই ছাত্র নেতাদের আহ্বানে আমরা সবাই নেমেছি বিএনপি নেমেছে জামাত নেমেছে গণঅধিকার পরিষদ নেমেছে সবাই নেমেছে সে আজকে সেই মানুষগুলো আপনাদের সমালোচনা কেন করতেছে কি কারণ কারণ আপনারা যখন ছালাউদ্দিন আহমেদের মত ব্যক্তি কিনে বলেন যে তাকে ক্ষমা চাইতে হবে তাও তার বক্তব্য আমি একাধিকবার শুনেছি আমি শোনার পরে আমি মানে অবাক হয়ে গিয়েছি কিভাবে সম্ভব এই বক্তব্যের কথা তো ভুল ভুল তিনি বলেছেন যে জুলাই যুদ্ধরা কোনো ভাবে এরকম স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করতে পারে না এই কথাগুলো তো আমরা বলেছি আজকে আপনি সালাউদ্দিন আহমদকে ক্ষমা চাইতে বলবেন ফ্যাসিবাদ গোষ্ঠী ঢুকে পড়েছে এদের সবাইকে ফ্যাসিবাদ যে এই যখন এই যে আমি একাধিকবার বলেছি যে জামাত ইসলাম যখন কতমদ কমিশনকে আজকে আলোচনা হচ্ছে আন্দোলনটা করে তখন কি হবে তাই না এই ধরনের সুযোগ তো আওয়ামী লীগ নেওয়ার জন্য অপেক্ষা করতেছে এই যে বিভিন্ন জায়গায় দেখতেছেন আগুন লাগতেছে আওয়ামী লীগ তো এই ষড়যন্ত্র করার জন্য তারা বসে আছে আজকে সেই এনসিপি বলেন আর বৈষম্য ছাত্র আন্দোলন বলেন তাদের ছিল পুরো এক রাখা। সমতা সৃষ্টি করা সাম্য সৃষ্টি সৃষ্টি করা, করা। আপনার অধিকারটা যখন অর্জন হয়ে যায় তখন আপনি চুপ আর যখন আপনার অধিকার অর্জিত হয় না তখন আপনি হাউকাউ শুরু করে দেন আজকে গণ অধিকার পরিষদের ভূমিকা নাই আজকে আমি এর আগে বলেছিলাম দেখেন তারা একটা প্ল্যান করেছে যে গণ অধিকার পরিষদ বা যারা বিএনপির সাথে দুই হাজার বাইশ সাল থেকে যুগবাদ আন্দোলন করেছে এরা যে একটা টকশোতে যাবে তাদেরকে বলা হবে বিএনপির মুখপাত্র বিভিন্ন আলোচনায় আমরা দেখছি যে বিএনপির সাথে তাদের জোট হচ্ছে তো বিএনপির সাথে তার তো রাজনৈতিক জোট হতেই পারে বাংলাদেশের ইতিহাসে বিএনপি এককভাবে নিজে তো ইলেকশন করে নাই জামাত করে নাই প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে জোট করে এনসিপি জোট নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলেছি বলি না হ্যাঁ তারা জোট করতে পারে দলনдика পরিষদের সাথে জোটের কথা বলতে পারে বিএমপি এর সাথে বলতে পারে জামাতের সাথে কথা বলতে পারে কিন্তু যখন এইভাবে আমাকে আক্রমণ করা হবে আপনি অমক দলের মুখপাত্র তো আমি তো এখানে জামাতের সমালোচনা করেছি বিএনপি সমালোচনা করেছি যখন বিএনপি জামাত এনসিপি আমি দেখেন অটমক কমিশনে বারবার বলেছি যে এই তিনটা দলের কারণে আজকে আমরা ক্ষমতায় আসতে পারতেছি না এই তিনটা তিনটা দল কেউ কাউকে ছাড় দিচ্ছে না দেখেন এই সরকার কিন্তু এই তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে এই তিনটা দল যখন নিজেদের সম্মানটা পাচ্ছে তখন চুপ যখন নিজেদের সম্মানটা অন্যদের সম্মান নিয়ে তারা কোনো কথা বলছে না এই সর্বশেষ বলি কাছে অনেক দায়িত্ব ছিল এই জাতিকে জাতীয় ঐক্য সৃষ্টি করা আমাদেরকে এক রাখা কিন্তু সেই তারা কখনো বিএনপি কখনো জামাত কখনো আমাদেরকে নিয়ে যখন এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আমাদেরকে অপদস্থ করে কথা বলে তখন আমাদেরকে কাউন্টার দিতে হয় আমি তো এখানে তর্ক করার জন্য বসি না আমার উদ্দেশ্য ছিল না আমার নোটগুলো দেখেন আমি নোটগুলো লিখেছি যে আজকে জিএম কাদের এই কথা বলেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি সারা ইলেকশন করা যাবে না সে যখন আমাকে নেগেটিভ ভাবে কথা বলল তখন কি তার সাথে পজিটিভ ভাবে কথা বলবো সে আমার সাথে টকশোতে বসতে চায় না আমি কি বসতে চাই কিন্তু টকশোকে টকশোতে দেখছেন যে তার সাথে আমি বসেছি এটা মনে করেছি না

পাঁচ গুণ বড় দল গুরুত্ব গুরুত্ব তো আমরা পাইতেছি না দিচ্ছে আর ভাই নাহিদ ইসলামের নেতৃত্বে তো আন্দোলন করতেছে আপনার নেতৃত্ব আন্দোলন হয় নাহিদ ইসলাম গুরুত্ব দিবে নাকি আপনারা দিবে আমার নেতৃত্বে তো অসোধ আন্দোলন ঘোষণা করতেছে আমার কথাই তো রাজপথে আমারও গুরুত্ব দিবেন আপনারও দিবে আপনি ঘোষণা দিতেন দেখি কে মানুষ নাইমে রাজপথে ফাটাইয়ে ফেলতো কিনা